আর কিছুক্ষণের মধ্যেই লন্ডন পৌঁছাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সে তিনশো উনিশ হিথ্রো বিমানবন্দরে অবতরণ করবে। বিমানবন্দরের বাইরে এরই মধ্যে ভিড় করেছেন নেতাকর্মীরা। দীর্ঘ সাত বছর পর তার সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ হবে। বিমানবন্দর থেকে সরাসরি খালেদা জিয়াকে নেওয়া হবে সেন্ট্রাল লন্ডনের ডেভনশায়ার প্লেস ও মেরিলিবন সড়কে অবস্থিত লন্ডন ক্লিনিকে। প্রায় শত বছরের পুরনো বেসরকারি এই হাসপাতালটি ইংল্যান্ডের সবচেয়ে বড় বেসরকারি হাসপাতাল হিসেবে পরিচিত। ইউরোলজি, গাইনোকোলজি ও চর্মরোগ চিকিৎসায় সুনাম রয়েছে হাসপাতালটির। পরে প্রয়োজনে যুক্তরাষ্ট্রের যাবেন তিনি।